আসসালামু আলাইকুম। বর্তমান সিলেটের লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সিলেটের শেখঘাট এলাকায়। শেখঘাটের সর্বশেষ বন্যা পরিস্থিতি আপনাদের সাথে জানিয়ে দেওয়ার জন্য আমরা লাইভে যুক্ত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে শেখঘাট রাস্তাটি ডুবিয়ে দিয়েছে। এখান দিয়ে যারা যাতায়াত করছেন তারা খুবই কষ্ট করে চলাফেরা করছেন। মোটরসাইকেল কিংবা সিএনজি, অটোরিকশা এইদিকে যাতায়াত করছে খুবই ঝুঁকি নিয়ে। ইতিমধ্যে সিলেটের প্রায় 7 লক্ষ মানুষ পানিবন্দী, এমনটাই জানানো হয়েছে সিলেট জেলা প্রশাসনের পক্ষ থেকে। সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তা, গোলাপগঞ্জ, বালাগঞ্জ, বিশ্বনাথ, ওসমানীনগর সহ আরো বেশ কিছু এলাকা এখন পর্যন্ত বন্যায় প্লাবিত এবং বন্যাক্রান্ত। এরই মধ্যে সিলেট সিটির 21টি ওয়ার্ড এবং জেলার বিভিন্ন জায়গায় আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে সরকারের পক্ষ থেকে। সেই সব আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন সিলেট সিটি এবং জেলার প্রত্যন্ত এলাকার মানুষ। গতকালকে রাতে থেমে থেমে বৃষ্টি হলেও কিছুটা পানি কমেছিল, কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে এবং পাহাড়ি ঢলের কারণে এখন বিভিন্ন জায়গায় পানি বৃদ্ধির খবর আমরা পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি একজন ভাই আসছেন শেখঘাট থেকে। ভাই, একটু মাতা যাবেন আপনার লগে? জি, কিতা অবস্থা আপনার এলাকার? এখন কিতা পানি কমের নি না বাড়ের?
কমছে, এখন আরেকবার বাড়ি।
কালকে রাত্রে কিতা পানি কমছিল নি না?
ভিতরে পানি ঢুকছে।
আপনার বাসাত কিতা পানি আছে না?
আমার বাসার নিচতলা পুরা পানি ঢুকি গেছে।
নিচতলা পানি ঢুকি গেছে।
ভাড়াটিয়া আছিল, তারা গেছে গিয়া। এখন আমরা বর্তমানে রইছি। এখন দেখা যাক আমরা যদি থাকি পারি, পানি বেশি, অতিরিক্ত পানি।
ও, এখন থেকে কিতা পানি বাড়ের নি সকাল থেকে?
সকাল থেকে তোরা পারে, এই তো এইদিকে আইয়া আমার নদীর পানি গিয়া বাসা দিয়ে আমার।
বর্তমানে যদি পানি বাড়ে, তো আপনারা কিতা করবা?
মানে কোন জায়গায় যাইবা?
যাইতে পারি বোনের বাসায়, মৌলভীবাজার যাওয়ার, গতবারও গেছিলাম, এইবারও যাইমু আর কি।
তো রাত্রে পর্যন্ত কিতা বার চাইবা না বিকাল পর্যন্ত দেখিয়া পরে যাইবা কি?
না, কালকের দিন দেখি, এমনিতে অবস্থা খারাপ, পানি মোটর তোলা হয়েছে, মোটরে পানি আরো বাড়ে গেছে মোটামুটি।
এখন কই রওনা দিয়েছেন আপনি?
এখন দোকানে, দোকানে পানি ওঠার সম্ভাবনা বেশি।
দোকান কোন জায়গা?
এই সাউদার মার্কেটে।
আচ্ছা, কিতার দোকান?
হার্ডওয়ারি মালের পাইকারি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এক ভাইয়ের সাথে, উনি আমাদের জানিয়েছেন যে সকাল থেকে পানি কিছুটা বৃদ্ধি পাচ্ছে এবং উনি জানিয়েছেন যে আজকে দেখে তারপর হয়তোবা রাতের দিকে উনি ওনার ফ্যামিলিকে নিয়ে, পরিবারকে নিয়ে নিরাপদ স্থানে চলে যাবেন। বন্যার পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে ওনার নিরাপদ স্থানে চলে যাবেন ওনার পরিবারকে নিয়ে, এমনটা জানিয়েছেন। আমাদের জানিয়েছেন যে এইখানে সকাল থেকে শেখঘাটের বন্যা পরিস্থিতি খুবই খারাপ। সকাল থেকে একটু পানি বৃদ্ধি পাচ্ছে এবং যদি বৃষ্টিপাত থাকে এবং পাহাড়ি ঢল নামে তাহলে হয়তোবা রাতের অবস্থা আরো খারাপ হতে পারে, এমনটাই জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে খুবই ঝুঁকি নিয়ে সিএনজি, অটোরিকশা, যানবাহনগুলো চলাচল করছে। এটা একবারেই সুরমা নদীর তীরবর্তী এলাকা, শেখঘাট যে রোডটা, সেটা সুরমা নদীর একদম তীরবর্তী এলাকা। সুরমা নদীতে পানি বৃদ্ধি হওয়ার কারণেই এখানে রাস্তাটা ডুবে গিয়েছে, বোঝার কোনো উপায় নেই যে রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লক্ষ্য করেছি যে ইতিমধ্যে অনেকেই, সিলেটের অনেকেই, সিলেট সুনামগঞ্জ, অনেকেই লিখছেন যে কিশোরগঞ্জের যে 47 কিলোমিটার দীর্ঘ মিঠামইনের যে রাস্তা, সেই রাস্তার কারণে বারবার সিলেটে বন্যা ঝুঁকি দেখা যাচ্ছে এবং বন্যার কারণ বলে অনেকেই মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের মত প্রকাশ করছেন, বলছেন যে এই 47 কিলোমিটার দীর্ঘ রাস্তায় তেমন কোনো কালভার্ট বা ব্রিজ না থাকার কারণে এই দীর্ঘ রাস্তাটি পানি আটকে দেয় এবং সেই পানি আটকে দেওয়ার কারণে সিলেটের বন্যার কারণ বলে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ধারণা করছেন এবং সেটা মত প্রকাশ করছেন। এই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর অথবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো সুনির্দিষ্ট বক্তব্য না পাওয়া গেলে মানে বিষয়টি বোঝা যাবে না আসলে মানে ঘটনা কি এই মিঠামইনের রাস্তার কারণেই নাকি সিলেটের এই বন্যা বা এইরকম পানিবন্দির কারণ, সেটা জানা যাবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বক্তব্যের মাধ্যমে। আবার অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মত প্রকাশ করেছেন যে সিলেটের নদীগুলো খনন না করার কারণেই বারবার বন্যায় আক্রান্ত হচ্ছে সিলেটবাসী। অনেকে জানিয়েছেন যে আসলে সিলেট জেলার বেশ কয়েকটি পাথর কোয়ারি রয়েছে, যেমন কোম্পানিগঞ্জের ধলাই নদী, ভোলাগঞ্জ পাথর কোয়ারি, গোয়াইনঘাটের জাফলং পাথর কোয়ারি, কানাইঘাটের পাথর কোয়ারি, গোয়াইনঘাটের বিছনাকান্দি, এইসব পাথর কোয়ারি যদি খুলে দেওয়া হয় এবং পাথর উত্তোলনের মাধ্যমে নদী খনন হয়, তাহলে হয়তো বা পানি চলাচল স্বাভাবিক হয়ে যাবে, এরকমটাই মত প্রকাশ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই শেখঘাট রোড দিয়ে যাওয়া আসার সময় খুবই রিস্ক নিয়ে চলাচল করতে হচ্ছে সিএনজি এবং অটোরিকশা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি সিএনজি এখানে আটকা পড়েছে, হয়তোবা পানি অতিরিক্ত হওয়ার কারণে ইঞ্জিন সুইচ অফ হয়ে গেছে। সুরমা নদীর পানি এত পরিমাণে বৃদ্ধি পেয়েছে যে এখানে পাশের শেখঘাট যে রাস্তাটি রয়েছে সেটি বোঝার কোনো উপায় নেই। আপনারা দেখতে পারতেছেন যে এইসব এলাকার যারা রয়েছেন তারা কিভাবে চলাচল করছেন। অনেকেই পায়ে হেঁটে, আবার অনেকেই সিএনজি অথবা রিক্সা যোগে যাচ্ছেন। এই রোডের যারা ব্যবসায়ী আছেন অনেকেই বসে আছেন, হয়তোবা ক্রেতা সংকট, এই পানির কারণে ক্রেতা নেই। আবার অনেকেই দুশ্চিন্তায় রয়েছেন যে যদি পানি বৃদ্ধি হয় তাহলে হয়তোবা ব্যবসা প্রতিষ্ঠানে পানি উঠতে পারে।
এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা জানিয়ে রাখি, আমরা আছি এই মুহূর্তে সিলেট নগরীর শেখঘাট এলাকায় সুরমা নদীর তীরবর্তী যে রাস্তা, সেই রাস্তায় সুরমা নদীর পানি বৃদ্ধির কারণে এইখানে রাস্তা দিয়ে সাধারণের চলাচল খুব কষ্টকর। এই রোডের আশেপাশে বাড়িগুলোতেও পানি ঢুকে গেছে। যারা নিচতলায় বসবাস করেন তারা খুবই কষ্টের মধ্যে আছেন এবং আশেপাশের এই রোডের যে দোকানিরা আছেন তাদের দোকানেও পানি ঢুকে গেছে। অনেকেই বন্ধ করে চলে গেছেন, আবার অনেকেই মালামাল সরানোর জন্য কাজ করছেন। ভাই, কিতা অবস্থা? পানি কমের নি না কিতা? জি, পানির অবস্থা কিতা কমের নি ভাই না কিতা?
না, সকাল থেকে পানি বাড়তি, এখন আপাতত বৃষ্টি যেমন কমের কারণে একটু পানি স্থগিত আছে। জি, জি।
গতকালকে রাত্রে কিতা পানি বাড়ছে না কমছে?
গতকালকে রাতের থেকে শুরু বেশি পানি বাড়ছে। মানে এখনো পর্যন্ত দেখা যায় পানি বাড়তি অবস্থায়। যদি মনে করেন বৃষ্টি কমে, তাহলে ভাবে বোঝা যায় যে পানি কিছু কমতে পারে, আর যদি বৃষ্টি হয় তাহলে পানি আরো বাড়বে।
এই মুহূর্তে মানে স্থিতিশীল অবস্থার মধ্যে আছে।
মানে এই মুহূর্তে আর স্থিতিশীল অবস্থায় আছে।
আপনি যে অবস্থা খারাপ, দোকানপাট আটাইরা না, না কিতা না, বাস এটা যে আর একটু ভালো।
না, না, আটাইতে কালকে আজ 3 দিন ধরেই সরাইতে আছি মাল। আপনি বলতেছেন আটাইতেছি না, জান লইয়া আল্লাহ আল্লাহ চলতেছে এখন।
এখনো মানে মালামাল সরাই লইয়া যায়?
মালামাল তো সরাইতেই আছি, যা এখন আর মানে কাজের লোক দিয়ে তো সরাই, আমি নিজেও সরাইতেছি, তারপর মনে করেন এখনো সেফটি যতদূর সম্ভব চেষ্টা করতেছি।
আপনার বাসা কোন জায়গা থেকে?
আমার বাসা হইছে আপনার মোগলটোলা।
বাসা থেকে পানি উঠছে নি?
বাসায় পানি উঠছে না।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে লোক এত। তাহলে লোক এত। পানি তোলেন না জানো। আপনার না এটা? জি চাচা, আপনার বাসা কোন জায়গা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার বাসা কোন জায়গা?
আমার বাসা হইলো বাগবাড়ি নরসিংটিলা।
বাগবাড়ি নরসিংটিলা।
জি।
এই বাড়িতে কই আইছলা আপনি?
আইছলাম আমি বন্দর।
বন্দর আইছলা?
জি।
এই রাস্তা বায় পানি দেখার লাগি আইছলা?
না, এই পানি দেখা লাগে না, তালতলা বায়, তালতলা দেখলাম পানি আমার আটুর উপরে মারবো, কোমর পানি।
তালতলা তো পানি।
তালতলা তো পানি বেশি। হয়তো ভাই, আমি ওখানে ভাই দেখি আবার দিও আপনার কোমর পানি।
আপনার এলাকা?
আমার নরসিংটিলা, আমার কালকে ঘরো ঢুকি গেছে পানি।
কালকে ঘরো?
জি, আটু পানি ঘরো ঢুকি গেছে।
এখন কিতা অবস্থা? পানি আছে নি এখনো না?
না, পানি আমি থুইয়া আইছি, এখনো যেলা আছে অবস্থায় আছে।
কিতা চিন্তাধারা কররা যে আজকে কিতা বাসা থেকে বদলিয়া যাইবা নি কোনো জায়গা না কিতা করবা?
বাসা বদলিয়া যাইতা কোনো যাইতে হোক আছে। দ্বিতীয় কথা হইলে গিয়া একবার না দুইবার না, মনে হয় আজকে 5-6 দিন ধরে খালি ও ঘটনাটা।
আপনি কিতা মনে করেন যে এই যে 2 বছর 3 বছর থাকি 2022 থেকে দেখা যায় শহরও খুব বেশি একটা পানি এর কারণ কিতা বলে আপনি মনে করেন?
আমরা এর কারণ হইল গিয়া, শহরের কারণ হইল আমরা যে ঘোষণা দিছি যে smart city corporation বা স্মার্ট জিও, কিন্তু আসলে ও পানির স্মার্ট এগুলো, বুঝছেন নি? সেটা মনে হয় কোনটা নেই না, কিন্তু আসলে ওই যে এগুলো একমাত্র কারণ হইল গিয়া আমরা নদী খনন নাই, এর গতিকে পাহাড়ি ঢল সামান্য একটু আসলেও মানে নদী ওভারলোড হইয়া আমরা এই ধরনের একটা ভুক্তভোগী করায় আর কি।
নদীর গভীরতা কম।
নদীর গভীরতা কম। আর আরেকদিকে হইলে গিয়ে আপনার ড্রেন যেটা আছে, কালভার্ট টালভার্ট, খালটা যেটা আছে, এটা মোটামুটি দখলে গেছে কি মানুষের। যে জায়গা 4 হাত ড্রেন আছিল, ওই জায়গা হইছে 2 হাত ড্রেন। তে পানি কাটতো কিলা হোক আছে?
আচ্ছা, আমি আরেকটা জিনিস কই, ওই যে ড্রেন, ড্রেন তো সরকারে করে, সিটি কর্পোরেশন।
জি, জি, জি।
কিন্তু আমরা নিজেরা যারা নাগরিক আছি, আমরা নিজেরা ফালাই দিই পলিথিন, ফালাই দিই ময়লা, আমরা কিছু দোষ আছে নি নাগরিক অকল যারা?
আমরা যেহেতু আমরা অবশ্য দোষ আছে, যেহেতু আমরা একটা ময়লাটা যদি আমরা ডাস্টবিনো নিয়া ফালাই দিই, তাহলে আমরা এই ভুক্তভোগী ড্রেন বন্ধ হইতো না, এবং আমরা যে মাটিটা যে আছে, এই মাটি তো উর্বরতা থাকবো, প্লাস আমরা যে মনে করেন যে পরিবেশটা আছে, পরিবেশটা ভালো থাকবো। কারণ এই যে পলিথিনের ব্যাগ ট্যাগ ড্রেনো ফালাইলে দুর্গন্ধ জমা হয়ে যায়, মশা মাছি জমি যায়।
সবর উচিত।
সবর উচিত হইলো, সবর আমরা সচেতন হইতাম এবং আমরা এইগুলো থেকে আমরা মুক্ত থাকতাম।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জি, দর্শক, আমরা কথা বলছিলাম একজন পথচারী এখানে, ওনার বাড়ি হচ্ছে, বাসা হচ্ছে আপনার বাগবাড়ি নসিমটিলা। উনি আমাদের জানিয়েছেন যে উনি বন্দর থেকে বাগবাড়ি যাওয়ার জন্য তালতলা হয়ে রওনা হয়েছিলেন, কিন্তু তালতলার পানির অবস্থা খুব বেশি খারাপ, সেজন্য তিনি এই রাস্তাটি বেছে নিয়েছিলেন। এদিকে এসেও দেখলেন যে এখানেও পানি। তো আমরা ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে ওনার বাসায়ও পানি ঢুকেছে অলরেডি নসিমটিলায়। উনি কালকে থেকেই ওনার বাসার পানিবন্দী রয়েছেন। উনি আমাদের জানিয়েছেন যে আসলে এটার অন্যতম একটা কারণ হচ্ছে, বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি জানিয়েছেন যে আসলে নদীর নাব্যতা কমে যাওয়ার কারণে, কারণ এই নদীর যদি খনন করা হয় তাহলে হয়তোবা এই পানি নিষ্কাশনটা সহজ হয়ে যাবে এবং সিলেট শহরের যে ড্রেনেজ ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো পরিষ্কার রাখা এবং নাগরিকদের প্রয়োজন সচেতনতা সহিত এগুলো ব্যবহার করা, তাহলেই হয়তোবা শহরের এই জলাবদ্ধতা থেকে রক্ষা পাওয়া যাবে, এমনটাই জানিয়েছেন উনি আমাদের। দর্শক, এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা আপনাদের জানিয়ে রাখি, আমরা আছি এই মুহূর্তে সিলেট শহরের শেখঘাট এলাকায়, যেটা সুরমা নদীর তীরবর্তী শেখঘাট এলাকায়। সেই রাস্তাটি সুরমা নদীর পানি বৃদ্ধি হওয়ার কারণে রাস্তাটি ডুবে গেছে। এখানে জনজীবন খুবই কষ্টসাধ্যকর হয়ে পড়েছে। এখানে যারা বসবাস করেন তাদের প্রায় প্রত্যেকের বাসার নিচতলায় পানি ঢুকে গেছে। বর্তমান সিলেট।
এইখানে, জি, জি, এইখানে এই শেখঘাটে যারা নিচতলায় থাকেন, তাদের অনেকেরই বাসায় পানি ঢুকে গেছে, তারা এই চলাচল করতে পারছে না। এবং সেই সাথে সাথে ওই যারা টিউবওয়েল অথবা নলকূপের পানি ব্যবহার করেন, সেই সাথে তাদের বিশুদ্ধ পানির সংকট। অনেকেই দূর দূরবর্তী জায়গা থেকে বিশুদ্ধ পানি সংগ্রহ করছেন এবং এই পরিস্থিতিতে পানি নেমে যাওয়ার পরেও জনজীবনে অনেকটা প্রভাব ফেলবে। এই বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত, বিশুদ্ধ পানির অভাবে অনেকেই রোগ আক্রান্ত হতে পারেন, সেই একটা সমস্যা। আর সিলেটের ঈদুল আজহার আনন্দটাই মাটি করে দিয়েছে এই বন্যা পরিস্থিতি। সিলেটের অনেক নগরীর অনেক জায়গার মানুষজন কোরবানি গরু কিনলেও ওনারা কোরবানি দিতে পারেননি জায়গার সংকটের কারণে, এই জলাবদ্ধতার কারণে, এই বন্যার কারণে। অনেকেই আজও পর্যন্ত হয়তোবা উপশহরে এখনো পানিবদ্ধতার মধ্যে রয়েছেন, মানুষ পানিবন্দির মধ্যে রয়েছেন। সেই জায়গায় অনেকেই হয়তো এখনো মানে কোরবানিটাও দিতে পারেননি। আবার অনেকেই হয়তো কষ্ট করে শহর পার্শ্ববর্তী কোনো এলাকায় নিয়ে কোরবানি দিয়েছেন, এমনটা আমরা জানতে পেরেছি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা সিলেট শহরের বন্যা পরিস্থিতির সর্বশেষ খবর আবার আপনাদের জানিয়ে দিব। ততক্ষণ সবাই ভালো থাকুন। বর্তমান সিলেটের পেজে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের।